বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী আজ বাঁকুড়ার বড়জোড়ার পল্লীশ্রী কলোনিতে নির্বাচনী প্রচার করেন। সঙ্গে ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা ওন্দা বিধায়ক অমরনাথ শাখা, সোনামুখী বিধায়ক দিবাকর ঘরামি সহ বিজেপি নেতা কর্মীরা। এদিন তারা ব্যান্ডপার্টি সহযোগে মিছিল করেন মানাচর এলাকায়। নির্বাচনী প্রচারে যোগ দিয়ে তার প্রাক্তন স্ত্রী তথা বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে তীব্র আক্রমণ করে করে বলেন, ওটা কোনো নেত্রী নয় এবং জয়পুরের পঞ্চায়েত ভোট নমিনেশন করতে দেয়নি কেন, পঞ্চায়েত ভোট কেন করতে দেয়নি তার উত্তর আগে দিক সুজাতা।
লোভ, অতি লোভে যা হয় আর কি। লোভ করছেন, করতে দিন। কখনো মন্দিরে গিয়ে কখনো ছেড়ে দিন, কখনো বাড়িতে পুজো দিয়েছে, কোনোদিন শাঁখ বাজিয়েছে, জিজ্ঞেস করবেন তো। আর কি বলবো, যা বলবো আর এই মা বোনেরাই বলবেন।
ও নামাজ পড়েছে, নামাজ পড়েছে, মন্দিরে যাবে না তো নামাজ।
কালকে ইন্দাসে বাচ্চাদের সঙ্গে খেলবার সময় ব্যাট ঘুরিয়ে ঘুরিয়ে বলেছেন যে বিজেপিকে মহিলারা ব্যাট ঘুরিয়ে ঘুরিয়ে কুপোকাত করব।
আমি শুধু বলবো, আমার কোনো কথা নয়। ভারতীয় জনতা পার্টি সিএল আজকে হয়ে যাওয়ার পরে মানুষের মধ্যে, মাদের মধ্যে উচ্ছ্বাস, মতুয়া সম্প্রদায়, নমশূদ্র মানুষের, যারা বাংলাদেশ থেকে আগত হিন্দুদের যে মনের একটা সারা 47 বছর থেকে 1947 থেকে লড়াই করেছেন, আজকে তাদের জমি জায়গার কাগজ প্লট দেওয়া হয় না। আজকে এখানে যে জমির কাগজ, সেই কাগজটা পর্যন্ত দেওয়া হয় না। আজকে সেই সমস্ত কিছু পেয়ে যাবে একমাত্র এই সিএটা হওয়ার জন্য। আজকে সেই আনন্দে আমাদের মা বোনেরা সব আনন্দিত। সন্দেশখালির মতো শাহজাহানরা, তৃণমূল কংগ্রেসের সন্দেশখালিতে যেভাবে শাহজাহানরা অত্যাচারিত করে, এই অত্যাচারিত সবাই মুক্তি পেতে যাচ্ছে। আর বাংলায় তাই বিজেপি আসছে।
কিন্তু সুজাতা খান বলছেন যে উনি নাকি ব্যাট ঘুরিয়ে,
দেখুন, ওটা কোনো নেত্রীর পর্যায়ে পড়ে না। আমি শুধু একটা কথাই বলি, এটার উত্তর মা বোনেরা দেবেন, আমি কি বলবো?
উনি বলছেন আপনারা যদি অস্ত্র দেখান তাহলে ওনারা ব্যাট দিয়ে মহিলারা।
আমার একটা কথাই বলবো, ভারতীয় জনতা পার্টি মানুষের উন্নয়নে কাজ করে। যিনি বলছেন তাকে বলুন যে জয়পুর ব্লকে পঞ্চায়েতের নমিনেশন কেন করতে দেয়নি, পঞ্চায়েতে ভোট কেন করতে দেয়নি, ওটার উত্তর দেন উনি, তাহলে সব হয়ে যাবে।